নমস্কার বন্ধুরা, Chete phute চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি হলো বেগুন আর বড়ি দিয়ে বাটি চচ্চড়ি। এই শীতকালে এই রান্নার কিন্তু কোনো তুলনা হয় না। এই রান্নাটা করে গরম ভাতের সঙ্গে খেতেই কিন্তু বেশি ভালো লাগে। এছাড়া আপনারা রুটি দিয়েও কিন্তু এটা খেতে পারেন। মুখের রুচি ফেরাতে কিন্তু এর কোনো জুড়ি নেই। করে দেখবেন একবার আপনারা এইভাবে, সত্যি খুব সুস্বাদু পদ এটা। এটা বানাতে আমার কি কি লাগছে চলুন সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিই। এই বড়ি বেগুনের বাটি চচ্চড়ি বানাবার জন্য আমি এখানে একটা মাঝারো সাইজের বেগুন নিয়েছি। এখানে রয়েছে একটা বড় সাইজের আলু, দুটো পেঁয়াজ, তিনটে কাঁচা লঙ্কা আর আটটা মতো এখানে বড়ি রয়েছে। বড়িটা আপনারা বেশিও দিতে পারেন, যত দেবেন মানে খেতে খুব ভালো লাগে এটা। এটা একসাথে মেখে আমি বসিয়ে দেবো। বড়িটা আমি আগে একটু ভেজে নেব আর বেগুনটাকে আমি হালকা করে একটু আগে ভেজে নেব, তারপরে আমি একসাথে মেখে এটা বসিয়ে দেব। এটা রান্নার পরে এর স্বাদ কিন্তু সব থেকে বেশি খোলে গরম ভাতের সঙ্গে, সব থেকে ভালো লাগবে দেখবেন এটা বানিয়ে খেতে। এছাড়া আপনারা রুটি দিয়েও কিন্তু এটা খেতে পারেন। শীতকালে তো মানে খুবই ভালো লাগে। এছাড়া একটু ঠান্ডা লাগলে মুখে যখন অরুচি হয় তখনও এটা বানাবেন, দেখবেন সত্যি খুব ভালো লাগে খেতে। তাহলে চলুন প্রথমে আমি সবজিটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কেমন করে কাটতে হবে। দেখুন, প্রথমে আমি বেগুনটাকে কেটে নিচ্ছি। এটা অ্যাকচুয়ালি একটু বড় বড় ডুমো করে কাটতে হবে। লম্বা লম্বি আমি মাঝখান থেকে কেটে নিচ্ছি। এবারে এক একটা ফালিতে আমি দেখিয়ে দিচ্ছি কেমন করে কাটতে হবে। একটু বড় করে কাটবেন। এই মাঝখান থেকে আবার আমি ভাগ করে নিলাম। এবার একটুখানি বড় বড় করে আমি ডুমো করে দিচ্ছি। দেখুন এরকম ভাবে বেগুনটাকে আমি কেটে নিচ্ছি। আলুটা আমি খোসা ছাড়িয়ে নিয়েছি। এবারে আলুটাকে আমি কেটে নিচ্ছি। বেগুনটা যেই সাইজে কেটেছি আলুটা তার থেকে একটু ছোট কাটতে হবে, কারণ আলুটা একটু শক্ত থাকে আর বেগুনটা নরম সবজি।
ঠিক আলু পোস্ত যেরকম কাটি আমরা সেরমভাবে আমি আলুটাকে পিস করে নিচ্ছি। আমি একটা আলু ব্যবহার করেছি, আপনাদের মনে হলে আপনারা দুটো আলুও দিতে পারেন। পেঁয়াজটাও এরমভাবে ডুমো করে কেটে আমি আপনাদের সবটা দেখাচ্ছি। দেখুন সব সবজিগুলো আমার কাটা হয়ে গেছে, সবই এরম ডুমো ডুমো করে আমি কেটে নিয়েছি। লঙ্কাটাকেও আমি কুচি কুচি করে নিয়েছি। প্রথমে আমি বড়িটাকে হালকা করে ভেজে নেব, তারপরে বেগুনটাকেও আমি হালকা করে ভেজে নেব। তারপরে আমি কিভাবে রান্নাটা করছি আপনাদেরকে পুরোটাই দেখাচ্ছি। তাহলে চলুন এবারে রান্নাটা শুরু করি। আমি হিটে একটা কড়াই বসিয়ে দিয়েছি। প্রথমে আমি এখানে একটু সর্ষের তেল গরম করেছি। এবারে আমি প্রথমে বড়িগুলো একটু ভেজে নিচ্ছি। বড়িটা অ্যাকচুয়ালি ডুবো তেলেই বেশি ভালো ভাজা হয়, কিন্তু আমি একটু কম তেলে নিয়েছি এখানে, এই জন্য একটু সময় লাগছে, নাহলে বড়ি কিন্তু খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। আর বড়িটা ভালো করে ভেজে এই সবজিটা বানালে না গন্ধটা খুব সুন্দর হয়। দেখুন বড়িটা আমার ভাজা হয়ে গেছে, এবার তেল থেকে বড়িটা আমি তুলে নিচ্ছি। এই তেলের মধ্যেই এবারে আমি বেগুনটাকে একটু ভেজে নিচ্ছি। সামান্য একটু নুন দিয়ে দিলাম। দেখুন বেগুনটাও আমার হালকা করে ভাজা হয়ে গেছে। এবার বেগুনটাকে আমি তেল থেকে তুলে নিচ্ছি। জাস্ট বেগুনের কাঁচা গন্ধ যেটা থাকে সেটা সবজিতে ভালো লাগে না, সেজন্য বেগুনটা একটুখানি আমি ভেজে নিলাম। এবারে কি করতে হবে আমি আপনাদেরকে দেখাচ্ছি। এবারে আমি এরকম একটা বাটি বসিয়ে নিয়েছি, আমার কিন্তু এখন ওভেনটা বন্ধ করা আছে। এবারে আমি একে একে প্রথমে আলুটা দিয়ে দিচ্ছি, পেঁয়াজটা দিয়ে দিলাম, লঙ্কাটা দিয়ে দিচ্ছি। যে বড়িটা আর বেগুনটা আমি ভেজে রেখেছিলাম সেটাকেও আমি অ্যাড করে দিচ্ছি। এবার আমি দিয়ে দিচ্ছি জল। জল দেবো মোটামুটি দেড় কাপ মতো। বেগুনটা ভাজার সময় আমি একটু নুন দিয়েছিলাম, এবার দিচ্ছি এখানে নুন। নুনটা একটু আন্দাজ করে দেবেন। সামান্য একটু চিনি দিচ্ছি, স্বাদের ব্যালেন্সটা যাতে ঠিক থাকে। আপনাদের ইচ্ছা না হলে নাও দিতে পারেন। দিচ্ছি হলুদ গুঁড়ো, ভালো করে একটু মিশিয়ে দিচ্ছি। এবার দিচ্ছি সর্ষের তেল।
এক টেবিল স্পুন মতো সর্ষের তেল আমি দিয়ে দিলাম। আবার আমি ভালো করে একটু মিশিয়ে দিচ্ছি। এবারে আমি ফ্লেমটাকে অন করে দিচ্ছি, লো টু মিডিয়াম ফ্লেমে। এবার এটাকে ঢাকা দিয়ে রান্না করতে হবে যতক্ষণ না আলুটা সেদ্ধ হয়ে যায়। কারণ দেখুন বড়িটা ভাজা আছে, বেগুনটা আপনার হালকা করে ভাজা আছে, এগুলো নরম সবজি, এগুলো তাড়াতাড়ি হয়ে যায়, পেঁয়াজটাও হয়ে যায়। আলুটা একটু সেদ্ধ হতে টাইম লাগে, ততক্ষণ অবধি এটাকে ভালো করে ফোটাতে হবে। চলুন এবারে আমি এটাকে ঢাকা দিয়ে দিচ্ছি। আমি ঢাকা দিয়ে দিলাম, কিছুক্ষণ বাদে আপনাদের দেখাবো। দেখুন ঢাকাটা আমি খুলে নিলাম, ফুটে গেছে, অনেকটা শুকিয়ে গেছে, এটা আমার হয়ে এসছে। একটু নাড়িয়ে দিলাম, কারণ আমি বলেইছিলাম এটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। আর আমি চন্দ্রমুখী আলু ইউজ করেছি, তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। ঝোল এরকমই থাকবে। এবারে আমি ফ্লেমটা অফ করে দিচ্ছি, দিয়ে আমি দু চামচ সর্ষের তেল আরো অ্যাড করব, মানে দুই স্পুন। এবার আমি একটু ঢাকা দিয়ে দিচ্ছি, কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রেখে আমি এটা আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। দেখুন আমার বড়ি বেগুনের বাটি চচ্চড়ি রেডি। আমি এভাবে সার্ভ করেছি। আপনারা অবশ্যই একবার এটা বাড়িতে ট্রাই করবেন, আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো। আমার এই রেসিপিটা যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন প্লিজ। আর পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করবেন, যাতে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যায়। তাহলে আজকে চলি, আবার চলে আসবো অন্যদিন নতুন কোনো রেসিপি নিয়ে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নমস্কার।